মালিকদের অনেকে এসেছেন এবং তারা বিভিন্ন দাবি দাওয়া জানাচ্ছেন যে আপনার হচ্ছে এই বই ছাপানোর নানা অনিয়মের বিষয় জানাচ্ছে এবং আমরা দেখেছি যে খুবই নিম্নমানের কাগজে গত কয়েক বছর ধরে বই ছাপানো হচ্ছিল এবং তার পেছনে কয়েকজন কর্মকর্তার নামও বলেছেন। তো এই বিষয়ে আসলে আপনারা কি ভাবছেন?
আপনি জানেন যে এই মুহূর্তে আমাদের চেয়ারম্যান স্যার নেই, চেয়ারম্যান স্যারের অনুপস্থিতিতে আরেকজন কারিকুলাম মেম্বার স্যার দায়িত্ব পালন করতেছেন। এই সকল বিষয়গুলি আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন স্যারের সাথে আলোচনা করলাম, আলোচনা সাপেক্ষে পরবর্তী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করব।
এই বিষয়গুলো কি আপনারা তদন্ত করবেন কিনা?
সেটাই যখন যেহেতু চেয়ারম্যান স্যারের কাছে পুরো বিষয়টা আমরা আলোচনা করব, আলোচনা করার পর এটা যা যা করার প্রয়োজন সেটা ইনশাল্লাহ আমরা করব।
আচ্ছা, আরেকটি বিষয় যে আগের কারিকুলামে ফিরে যাওয়ার একটি কথা হচ্ছে, সেক্ষেত্রে আপনারা আসলে এই সিদ্ধান্তটা কিভাবে নেবেন? কোন সালের বই ছাপাবেন বা পুরনো বই ছাপানো নাকি নতুন কারিকুলামের বই ছাপানো, এই সিদ্ধান্তটা আপনারা কিভাবে নেবেন এবং কখন নেবেন?
এইটি বিষয়ে আমাদের চেয়ারম্যান মহোদয় মন্ত্রণালয়ে এই বিষয়ে কথা বলছেন এবং উপদেষ্টা মহোদয়ের সাথে কথা হচ্ছে, সচিব মহোদয়ের সাথে কথা হচ্ছে। এগুলি সবই সিদ্ধান্তের বিষয়। যেহেতু সিদ্ধান্তের বিষয়, সিদ্ধান্তটা উপর থেকে আসলে সেইভাবে আমার যে ধারণা, আমি যতটুকু মনে করি সেগুলি সব ঠিক করার পরে এই বইগুলি আসলে ছাপা হবে এবং মাঠে যাবে।
সেক্ষেত্রে কি সেটা চ্যালেঞ্জ হবে কিনা এই সময়ের মধ্যে ছাপানোটা?
সেটা তো কিছুটা চ্যালেঞ্জ আছেই। তারপরে আমার ধারণা আমরা যদি সম্মিলিতভাবে ওনারা যেরকমভাবে বললেন যে রাষ্ট্রের সাথে সকলে যদি একযোগে কাজ করে, দিনরাত কাজ করে, আমার ধারণা যে এগুলি সেই সমস্যাগুলি সমাধান করা সম্ভব।